আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
কি সব ভালো তো? সো গাইস, আমি Rain, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো এতক্ষণে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে কোনো রোস্ট ভিডিও হবে না। তো হ্যাঁ, সত্যি আজকে কোনো রোস্ট ভিডিও আমি আজকে নিয়ে আসিনি। তো ছোটোবেলা থেকে একটা দেখার স্বপ্ন আমার পূরণ হয়েছে ফাইনালি। তো তাই ভাবলাম একটা ছোট স্বপ্ন যখন পূরণ করেছি তাহলে তোমাদেরকে তো শেয়ার করতেই হবে, যে তোমরাও আমার একটা ফ্যামিলি। তো এই জন্যই ভাবলাম যে চলো তোমাদেরকে একটু শেয়ার করা যাক যে আমি কী কিনেছি। এতক্ষণে তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, তো তাও চলো একবার শেয়ার করি। তো অনেক কথাই তোমাদেরকে শেয়ার করা হয়নি। আসলে ছোটোবেলা থেকে আমার অনেক ইচ্ছে ছিল যে আমি গান শিখবো, কিন্তু সেটা শেখা হয়নি। সেই কারণটা তোমাদের এখন নাই বা বললাম, তো ছাড়ো সেসব বাদ দাও। তো আমার গিটার কেনার খুবই একটা স্বপ্ন ছিল যে না আমার একটা গিটার থাকবে। সে আমি হয়তো বাজাতে পারি না, কিন্তু তাও আমার একটা স্বপ্ন যে আমার একটা গিটার থাকবে। তো যাই হোক, ফাইনালি সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। তো তাই ভাবলাম যে চলো তোমাদেরকে তাহলে শেয়ার করাই যাক। তো গিটারটা কিন্তু চলে এসেছে আমার কালকে, আর আমি কিন্তু কালকে ভিডিওটা করতে পারিনি, কারণ আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গেছিলো, সন্ধ্যাবেলা ভিডিও কী করে করবো বলো। তাই ভাবলাম যে চলো তোমাদেরকে আজকে শেয়ার করা যাক। তো গিটারটা আমি এখন নিয়ে চলে এসেছি, এটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, বক্সের মধ্যে ছিল, আমি আনবক্সিং করেছি কিন্তু বক্সটা এখানে আনিনি, ব্যাগের মধ্যে ভরেই এনেছি তোমাদেরকে দেখাবো বলে। তো চলো তোমাদের সামনেই বার করে দেখানো যাক।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
মানে এই গিটারটার দাম কত নিয়েছে জানো? মাত্র 1929 টাকা। তো হ্যাঁ, তোমরা নিশ্চয়ই এখন বলবে যে এত কম দামে কি করে পেলে। তো হ্যাঁ, সত্যি আমি এত কম দামে পেয়েছি। এটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। তোমরাও কিন্তু চাইলে কিনতে পারো। লো প্রাইসের মধ্যে সব থেকে বেস্ট যদি কোনো গিটার হয়ে থাকে তাহলে হলো এটা, আমার মনে হয়। তো যাই হোক, গিটারটা আমার বিশাল পছন্দ হয়েছে, মানে খুব সুন্দর। আর ব্ল্যাক কালার তো আমার মানে ভীষণ পছন্দের, আমার একটা ফেভারিট কালার হলো ব্ল্যাক, তো এর জন্য কিন্তু আমি এটা নিয়েছি। তো হ্যাঁ, তোমরা হয়তো অনেকে বলবে যে তুমি তো গিটার বাজাতেই পারো না। সত্যি আমি গিটার বাজাতে পারি না, কিন্তু তাও আমার ছোটো থেকে স্বপ্ন ছিল যে না আমার কাছে একটা গিটার থাকবে, সে বাজাতে পারি বা না পারি। গান শেখার স্বপ্নটা তো পূরণ হয়নি, তাই ভাবলাম যে একটা গিটার কিনেই মনটাকে একটু সান্ত্বনা দিই। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো একটুখানি বাজিয়ে দেখাই, আমি কিন্তু বাজাতে পারি না, কেউ আবার হাসবে না, ঠিক আছে?
দারুণ দারুণ, মানে লো প্রাইসের মধ্যে সব থেকে বেস্ট গিটার হলো এটা। আর হ্যাঁ, কিছুদিন ধরে কিন্তু আমি রোস্ট ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটা তেমন একটা ভালো নেই, এই কারণেই রোস্ট ভিডিওটা বন্ধ রেখেছি আর কি। মানে এডিট করা থেকে শুরু করে আরও অনেক ঝামেলা, থাম্বনেল বানাও, এই করো সেই করো, রোস্ট ভিডিও যে করে সেই জানে বাবা যে কী ঝামেলা। তো তাই ভাবলাম কিছুদিন বন্ধ রাখি। আর তোমরা কে কে আমার গান শুনতে চাও তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা যদি আমার গান শুনতে চাও তাহলে কিন্তু আমি গান গেয়ে শোনাবো, তার আগে কিন্তু শোনাবো না। তো যাই হোক, চলো তোমাদেরকে তো শেয়ার করলামই আমার এই ছোট্ট স্বপ্নটা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু অবশ্যই ভুলবে না। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।